আপনি যে মাসুদ রানার কথা বলে গেলেন, তার নিজস্ব একটা ওয়েব পোর্টাল পেজ আছে মাসুদ রানা এক নামে, যেখানে সে উগ্রবাদী মতবাদ প্রচার করে।
মাননীয় স্পিকার, মাসুদ রানা আগে উগ্রবাদী হয়েছে, তারপর ওয়েব পোর্টাল খুলছে। মাননীয় স্পিকার,
বলে গেলেন 100 জন উগ্রবাদীর সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যেখানে তাদের উগ্রবাদী প্রধান কারণ দেখানো হয়েছে। আমাদের বাংলাদেশ পুলিশ কিছুদিন আগে একটা সমীক্ষা চালিয়ে দেখেছে যে 250 জন জঙ্গির উপরে সমীক্ষা চালিয়ে দেখেছে যে তাদের উগ্রবাদী হওয়ার পেছনে 80 ভাগের পেছনে মূল কারণ ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার। সেখানে আপনি কি বলবেন?
জি, আমি তাই তো স্যার 2016 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি বলেছিলেন ইউনিভার্সিটির বাইরে থেকে ইসলাম শিক্ষা নিও না, কেননা তারা তোমাদেরকে সঠিক ব্যাখ্যা দিতে পারবে না।
আপনি বলে গেলেন মাসুদ রানার কথা, আপনি বলে গেলেন যে মাসুদ রানার কথা, তার কিন্তু নিজস্ব
মাননীয় স্পিকার, তাদের অজস্র উগ্রবাদী ঘটনার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল 21শে আগস্টের বোমা হামলা। এই যে একটি রাজনৈতিক প্রেক্ষাপটের আদলে একটি উগ্রবাদ নামক আদর্শের জন্ম হওয়া এবং তার চর্চা পরবর্তী প্রজন্মে প্রসারিত হওয়া, এক্ষেত্রে কি তথ্য প্রযুক্তির আদৌ কোনো যোগসূত্র ছিল যদি ব্যাখ্যা করে যান? মাননীয় স্পিকার, এবার ধর্মীয় জি
আমরা একটা প্রশ্ন নেই।
আপনি বলে গেলেন 100 জন উগ্রবাদীর সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যেখানে তাদের উগ্রবাদী প্রধান কারণ দেখানো হয়েছে। আমাদের বাংলাদেশ পুলিশ কিছুদিন আগে একটা সমীক্ষা চালিয়ে দেখেছে যে 250 জন জঙ্গির উপরে সমীক্ষা চালিয়ে দেখেছে যে তাদের উগ্রবাদী হওয়ার পেছনে 80 ভাগের পেছনে মূল কারণ ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার। সেখানে আপনি কি বলবেন?
জি, আমি আপনাকে এই যে দেখাচ্ছি মাননীয় স্পিকার, এই যে ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়, ধর্মীয় অপব্যাখ্যার কারণে কিভাবে উগ্রবাদ সৃষ্টি হয়, উগ্রবাদের কণ্ঠে আমরা শুনতে চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা চলে যাবে 2016 সালে, যেখানে বাংলাদেশে 7 জন উগ্রবাদী আমাদের র্যাবের কাছে আত্মসমর্পণ করেছিল, যেখানে আমাদের আজকে মাননীয় প্রধান অতিথি নিজে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিল মাননীয় স্পিকার সালাউদ্দিন উরফে সুজন, গাইবান্ধার মাহমুদুল হাসান, মাসুদ রানা, হাফিজুর রহমান সহ আর অনেকে। তাদেরকে জিজ্ঞাসা করতে তারা বলেছিল আমাদেরকে ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে উগ্রবাদী করা হচ্ছে। মাননীয় স্পিকার, এরকম লাখো লাখো প্রজন্ম আজকে ধর্মীয় উগ্রবাদের কারণে মাননীয় স্পিকার উগ্রবাদ হচ্ছে। তাই তো স্যার 2016 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি বলেছিলেন ইউনিভার্সিটির বাইরে থেকে ইসলাম শিক্ষা নিও না, কেননা তারা তোমাদেরকে সঠিক ব্যাখ্যা দিতে পারবে না।
আপনি বলে গেলেন মাসুদ রানার কথা, আপনি বলে গেলেন যে মাসুদ রানার কথা, তার কিন্তু নিজস্ব
মাননীয় স্পিকার, আচ্ছা, আমি আপনি এই যে আমরা জি
আপনি আমার প্রশ্ন শুনুন, আপনি আমার প্রশ্ন শুনুন। আপনি যে মাসুদ রানার কথা বলে গেলেন, তার নিজস্ব একটা ওয়েব পোর্টাল পেজ আছে মাসুদ রানা এক নামে, যেখানে সে উগ্রবাদী মতবাদ প্রচার করে।
মাননীয় স্পিকার, মাসুদ রানা আগে উগ্রবাদী হয়েছে, তারপর ওয়েব পোর্টাল খুলছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, দারিদ্রতা অতিরিক্ত কোশ্চেন করা হচ্ছে।
সেটি কিন্তু প্রচার করেছে।
মাননীয় স্পিকার, দারিদ্রতা দ্বারা কিভাবে উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে তার সঠিক ব্যাখ্যা আজকে আমার দলীয় নেতা দিয়ে গেছেন মাননীয় স্পিকার। আর যদি সামাজিক অবক্ষয়ের কথা বলি, তাহলে ঐশী, আজকে আমাদের বিমান ছিনতাইকারী পলাশ এবং রাজন হত্যাকারী কামরুল সহ আরো অনেকের নাম বলতে পারি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বৈষম্য এবং অন্যান্য কারণে যে মাননীয় স্পিকার উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে, সেগুলো যদি আমরা একটা মানদণ্ডে নিয়ে আসি, সেটা কি পাই মাননীয় স্পিকার? আমরা প্রায় ত্রুটিপূর্ণ সামাজিক ব্যবস্থাপনা মাননীয় স্পিকার, আর তাই আমরা এটাকে আজকে উগ্রবাদ দ্বারা প্রধান কারণ হিসেবে বলছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে সরকারি দল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারের কথা বলে গেলেন, অথচ যমুনা টিভির সাক্ষাৎকার আমাদের বেনজির আহমেদ স্যার বলেছিলেন তথ্য প্রযুক্তির ওপেন ওয়েব যে আছে সেক্ষেত্রে আমাদের অবস্থান সুদৃঢ়। তার আমরা অবস্থান দেখতে পেয়েছিলাম মাননীয় স্পিকার, ফেসবুকে তামকিন এবং সালাউদ্দিনের ঘোড়া নামক উগ্রবাদ সংস্থার যে পেজগুলো ছিল সেগুলো বন্ধ করে দেওয়া। স্যার আরো বলতেছিলেন ডার্ক এন্ড ডিপ ওয়েবসাইটের কথা। মাননীয় স্পিকার, ডার্ক এন্ড ডিপ ওয়েবসাইটে মাননীয় স্পিকার সাধারণ মানুষের এত অবাধ বিশ্লেষণ নেই, কারণ মাননীয় স্পিকার 2 সপ্তাহ ধরে মাননীয় স্পিকার ব্লু হোয়েল গেমস খেলার জন্য ডার্ক এন্ড ডিপ ওয়েবসাইটে প্রবেশের চেষ্টা করছিলাম। মাননীয় স্পিকার।